আসসালামু আলাইকুম, Property Dealer.official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার প্রপার, একদম সিঙ্গার নিউ মার্কেটের একটু পিছনে আপনার আজিমপুর এলাকা দেখতে পাচ্ছেন। এই রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে একটি বাউন্ডারি করা 6 শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা সিঙ্গার পৌরসভা একদম বাজারের কাছে সিঙ্গারে আপনার জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই যে অটোগুলো আসতেছে সিঙ্গার বাজার থেকে, সিঙ্গার বাজার থেকে যদি হেঁটে আসেন সর্বোচ্চ 5 মিনিটের দূরত্বে, সর্বোচ্চ 5 মিনিট অটোতে আসলে আপনার 2 মিনিট দূরত্বে আমার এই 6 শতাংশের বাউন্ডারি করা প্লটটি। এই রাস্তাটি আবার সোজা আপনার এদিকে চলে গেছে। রাস্তাটি একদম রাস্তার সাথে আমার 6 শতাংশের প্লট দেখতে পাচ্ছেন। রাস্তাটা বেশ সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা। আশেপাশে বাড়িঘর আছে, আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। পাশে একটা হাউজিং আছে, এখানে অনেক প্লট বিক্রয় হয়ে গেছে, অনেকে বাড়িঘর করতেছে। এই রাস্তার সাথে আমার 6 শতাংশ প্লট। আমি একদম প্লটে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা টিন শেড বাড়ি দেখা যায়, বাড়ির নিচে এই যে গাছ দেখা যাচ্ছে দুইটা, দুইটা গাছের বামের যে প্লটটা, এই প্লটটি হচ্ছে বাউন্ডারি করা প্লট। এই প্লটটি হচ্ছে আপনার 6 শতাংশের প্লট। একদম ইলেকট্রিসিটি আছে, এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করলে নিজেও বসবাস করতে পারবেন এবং ভাড়া চলে, এখানে ভাড়ার খুব চাহিদা আছে। আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন যে ইটের ওয়াল করা, রোদ্রের জন্য হয়তো ভিডিওটা একটু গোলা আসতেছে, আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালো ইট, ইট দিয়ে বাউন্ডারি করা, রাস্তার থেকে বাদে, রাস্তা বাদে 6 শতাংশ জমির মালিক একদম বুঝিয়ে দিবেন জমিটি। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি প্লট, রাস্তার থেকে একটু নিচু, হালকা একটু মাটি ফেলতে হবে। এই প্লটটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি একদম রাস্তার সাথে সামনে আগাছা হয়ে আছে, যার জন্য আপনার জমিটি একটু ময়লা দেখা যাচ্ছে। একদম রাস্তার সাথে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একদম রাস্তার সাথে পাশে লোকজন বাড়ি করে বসবাস করতেছে। একদম প্লটটি আমি আপনাদেরকে ডানে বামে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। একদম যে ইটের বাউন্ডারি করা এই প্লটটি হচ্ছে আপনার 6 শতাংশ, সাথে ইলেকট্রিসিটি আছে। বাড়ি করলে এখনই আপনার ভাড়া চলবে। জমিটির বর্ণনা আমি আরেকবার দিয়ে দিচ্ছি। সিঙ্গার থানার সিঙ্গার পৌরসভার একদম নিউ মার্কেটের পিছনে জায়গাটি। জায়গার পরিমাণ হচ্ছে 6 শতাংশ, বাউন্ডারি করা প্লট মালিক বিক্রির প্রস্তাব করেছেন। প্রতি শতাংশ হচ্ছে 7,80,000 টাকা শতাংশ, 7,80,000 টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি যে 7,80,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।